প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, গতকাল অর্থাৎ 25 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তো আমি যখন শুনলাম যে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, আমার ধারণা ছিল উনি হয়তো দেশে ওনার ক্ষমতা গ্রহণের মাত্র কয়েকদিনের মাথায় উত্তর পূর্বাঞ্চলে ব্যাপক বন্যা দেখা দিয়েছে, এই বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্যে উনি হয়তো সকলের সহযোগিতা চাইবেন, এটা আমি ধারণা করেছিলাম। কিন্তু আমার সেই ধারণা উনি ভুল প্রমাণ করেছেন এবং উনি একটা চাপে রয়েছেন। আনসার, তথ্য আপাসহ বিভিন্ন সেক্টর থেকে চাকরি স্থায়ীকরণ, প্রমোশন ইত্যাদি বিভিন্ন বিষয়ে দাবি উত্থাপিত হচ্ছে এবং এই দাবিগুলি এমন যে সচিবালয় ঘেরাও, তার প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও সহ নানা ঝামেলা তারা তৈরি করছে। তো এইটাকেও উনি সবচেয়ে বড় ঝামেলা মনে করছেন না, উনি ধৈর্য ধরতে বলছেন এবং কাজ করতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য উনি আহ্বান জানিয়েছেন। কিন্তু আমার মনে হচ্ছে ওনার ভাষণ থেকে যে উনি সবচেয়ে অস্থিরতায় ভুগতেছেন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। যদিও এই দলগুলো এই সরকারকে, বিপ্লবের সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে কিছু সংস্কার, রাষ্ট্র মেরামত বলেন বা যে পতিত শেখ হাসিনা সরকার গত 16 বছরে যে জঞ্জাল তৈরি করে গেছেন পদে পদে সমগ্র সেক্টরে, সেই জঞ্জালগুলোকে সরিয়ে একটা সুন্দর ব্যবস্থা তৈরি করার জন্য এই সরকারকে যথেষ্ট সময় দেওয়ার ব্যাপারে আমরা আশাবাদী ছিলাম। কিন্তু আমরা দেখছি বিএনপি প্রথমে 3 মাস, তারেক জিয়া এরকম কথা বলেছেন। আওয়ামী লীগের পক্ষ থেকে বিশেষ করে জয়, শেখ হাসিনার পুত্র জয় বিদেশ থেকে 3 মাসের মধ্যে নির্বাচনের দাবি তুলেছিলেন। কিন্তু বিএনপি পরবর্তীতে একটা যৌক্তিক সময় সরকারের দেওয়ার কথা বলেছেন। কিন্তু ফখরুল সাহেব, মির্জা ফখরুল বিএনপির মহাসচিব, তিনি পরের দিনই আবার নির্বাচন সংলাপ এবং একটা রোডম্যাপের কথা উনি বলেছেন নির্বাচন সংক্রান্ত। অর্থাৎ নির্বাচনের বিষয়টা বিএনপির মাথায় খুব ভালোভাবেই আছে এবং তারা সময় দিবে কি দিবে না এই নিয়ে নানান অস্থিরতা তাদের বক্তব্যে, বিবৃতিতে প্রকাশ পাচ্ছে। জামাতকে এখনও ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে আমরা বুঝতে পারতেছি যে আরও কিছু জায়গা থেকেও দ্রুত একটি নির্বাচন দিয়ে সরকারকে সরে গেলেই যেন তারা বাঁচে। আসলে কি এটা বাঁচা হলো? এটা তাদের বাঁচা হতে পারে, তারা ক্ষমতায় আসতে পারে, কিন্তু এই জাতির তো বাঁচা হলো না। এইভাবে তো এই জাতি বাঁচলে চলবে না, যেটা 16 বছর বেঁচে ছিল, আবারও তো কোনো স্বৈরাচারের কবলে জাতি পড়তে চায় না। ফলে আমার মনে হয় এই অস্থিরতা থেকে মুক্তির জন্য সরকারকে আরও দৃঢ় হতে হবে এবং কিছু সময় ক্ষমতায় নিয়ে, কিছু সময় নিয়ে যে সংস্কারের কাজগুলো সুন্দরভাবে করতে হবে। আমি বা গত 11 সালে আওয়ামী লীগ সরকার কর্তৃক তত্ত্বাবধায়ক সরকার বাতিলের আগে আমি আমার একটা প্রবন্ধে আমি লিখেছিলাম যে তত্ত্বাবধায়ক সরকারকে 3 মাস নয়, কমপক্ষে 1 বছর এবং 1 থেকে 2 বছর পর্যন্ত ক্ষমতায় থাকার সুযোগ দেওয়া উচিত। এই জন্য যে একটি সরকার পুনরায় নির্বাচিত হওয়ার প্রত্যাশা থেকে শেষ দিকে এসে, মেয়াদের শেষ দিকে এসে অনেকগুলো প্রকল্প গ্রহণ করে লোক দেখানো, জনতুষ্টিমূলক, সেই প্রকল্পগুলো খুব একটা রাষ্ট্রের কাজে আসে না। এই ধারণা থেকে আমি বলছিলাম যে এই প্রকল্পগুলো তত্ত্বাবধায়ক সরকার মূল্যায়ন করে বাতিল করে দিয়ে তারা নতুন কিছু প্রকল্প গ্রহণ করবেন, যেটা সত্যি সত্যি এদেশের মানুষের কাজে লাগে, উপকারে হয়। আর আওয়ামী লীগ তো গত 16 বছরে যা করেছে, সমস্ত সিস্টেমকে, রাষ্ট্রীয় ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দল আর রাষ্ট্রকে এক করে ফেলেছে এবং সবগুলিকে ক্ষমতাসীন আওয়ামী লীগের হাতে কুক্ষিগত করেছিল। যে কারণে আমরা দেখতে পাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন তার ভাষণে যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে, জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা স্পষ্ট নয়। এ বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য হচ্ছে, একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে। এর জবাবে আপনাদের হাতে, কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশের শাসনের মানুষ নই, আমরা নিজ নিজ পেশায় আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে এই দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলী এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটি টিম হিসেবে কাজ করতে যাচ্ছে। জাতীয় সংসদ নির্বাচন প্রশ্নে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেন, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমরা সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদেরকে এই নিয়োগে সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব। তারা যখন বলবে আমরা তখনই চলে যাব।
সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের কাজ শুরু করেছে উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশবাসীকে অনুরোধ করব একটা আলোচনা শুরু করতে। আমরা সর্বনিম্ন কি কি কাজ সম্পূর্ণ করে যাব, কি কি কাজ মোটামুটি করে গেলে হবে, এই আলোচনার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পেতে পারি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক আলোচনা থেকেই আসবে। তিনি আরও বলেন, এই দিক নির্দেশনা না পেলে তারা দাতা সরকার এবং আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আলোচনায় দৃঢ়তার সঙ্গে অগ্রসর হতে পারছেন না বলেও তিনি উল্লেখ করেন। তিনি বলেন, আমি নিশ্চয়তা দিচ্ছি, আমরা আমাদের পক্ষ থেকে মেয়াদ বৃদ্ধির কোনো প্রশ্ন তুলব না। আমরা আপনাদের সকলের দোয়া চাই, যে কদিন আছি সে সময়টুকু উপদেষ্টা মণ্ডলীর প্রত্যেকে নিজ নিজ সাধ্যমতো দেশের এই সংকটকালে সংকট উত্তরণে যেন নিজ নিজ মেধা সাধ্যমতো কাজে লাগাতে পারে। নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা অর্জন করলাম, আমরা আমাদের মতানৈক্যের কারণে সেটা যেন হাতছাড়া না হয় করে ফেলি, এটা আমরা নিশ্চিত করতে চাই। এই সুযোগ এবার হারিয়ে ফেললে আমরা জাতি হিসাবে পরাজিত হয়ে যাব। এই যে কথাগুলো প্রধান উপদেষ্টা বলেছেন, এগুলো তো উনি সঠিকভাবেই বলেছেন। সত্যি কথা যে এই যে উনি বলেছেন যে অতীতেও আমরা এ ধরনের সুযোগ পেয়েছি, কিন্তু সেই সুযোগটা আমরা বেশি দিন কাজে লাগাতে পারিনি, জাতি গঠন করতে পারিনি। বরং আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করে এই যে দলীয় সরকারের অধীনে একটা নির্বাচন দিল, এবং একটা নির্বাচন না, তারা 14 সালে নির্বাচন, 18 সালে নির্বাচন, 24 সালে সর্বশেষ নির্বাচনটা দিল। এই নির্বাচনগুলো কী ধরনের নির্বাচন, কী ধরনের প্রহসনের নির্বাচন হয়েছে, মানুষ ভোট দিতে পারেনি, মানুষ সাহস করে ভোট কেন্দ্রে যায়নি, একদল নামি দামি আমি ইত্যাদি নানাভাবে। প্রথমবার 14 সালে তো বিএনপি সব কতগুলি দল যায়নি, বড় বড় দলগুলো এবারও যায়নি। 18 সালে তাদের একটা সততার পরিচয় তারা দেবে বলে জাতির কাছে ওয়াদা করেছিল যে বঙ্গবন্ধুর মেয়ে আসলে মিথ্যা বলে না, ভুল বলে না। সেই আশ্বাসের প্রতি বিএনপি ক্ষমতায় গিয়েছে, নির্বাচনে গিয়েছিল 18 সালে, কিন্তু সেখানে বিএনপিকে এমন যাতা দেওয়া হয়েছে, এমন প্যাচের মধ্যে ফেলে 7টা 8টা আসন দেওয়া হয়েছিল, সেটা একটা বড় ধরনের প্রহসন হয়েছিল। তো আমরা দেখছি যে স্বাধীনতার পরে বাংলাদেশে 73 সাল থেকে যে নির্বাচন শুরু হয়েছে, কোনো নির্বাচনই দলীয় সরকারের অধীনে সুষ্ঠু হয়নি, যেটুকু হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।
ফলে আওয়ামী লীগ আসলে ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, চিরস্থায়ী করার জন্য তারা এই ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করেছিল, এটা সবাই জানে। কিন্তু এখন যে তত্ত্বাবধায়ক সরকারটা আসছে, এটা আসলে সংবিধান সম্মত না হলেও এটা ছাত্র জনতার আহ্বানে তত্ত্বাবধায়ক সরকার এসেছে এবং তাদের আন্দোলনের ফসল, কিন্তু সেখানে তো সর্বস্তরের জনতার সমর্থন আছে, এটা ডক্টর ইউনূসও স্বীকার করেছে। তাহলে এই তত্ত্বাবধায়ক সরকারটা কেবল ছাত্র জনতার নয়, ছাত্রদের নয়, এটা ছাত্র জনতার সম্মিলিত, এবং বিশেষ করে যে দলগুলি এখন নির্বাচনের জন্য এই সরকারের উপর চাপ সৃষ্টি করতেছে, চেষ্টা করতেছে, নির্বাচনের কথা বলছে বারবার, এটা একটা চাপ ফিল করছে, ওনাদের তো কিছু কাজ করে যেতে হবে। আমরা তো আরেকটা স্বৈরাচারের কবলে পড়তে চাই না, এই জাতিকে মুক্তির একটা উপায় তৈরি হয়েছে, এটা যেন আমরা সবাই মিলে, আমি বলবো বিএনপি, জামাত সহ যে বড় বড় দলগুলি আছে এবং ছোট ছোট দলগুলিও, তারা যেন এই সরকারের উপরে নির্বাচনের জন্য চাপ সৃষ্টি না করে সত্যি সত্যি একটা নির্বাচন কমিশন, পুলিশ, প্রশাসন, বিচার ব্যবস্থা, তারপরে মানবাধিকার সহ শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য, যতগুলি সেক্টর আছে সব জায়গায় তো নৈরাজ্য, সব জায়গায় তো দলীয়করণ, আত্মীয়করণ হয়েছে। এগুলি থেকে বাঁচার জন্য আসলে গণমানুষের শাসন প্রতিষ্ঠার জন্য যে উদ্যোগটাই সরকার নিচ্ছে, এই জনসমর্থিত সরকারকে সকলের উচিত সহযোগিতা করে যাওয়ার। আমি মনে করি 1 বছর সর্বনিম্ন এবং সর্বোচ্চ 2 বছর অন্তত, হ্যাঁ, পারলে 3 বছর দেওয়া যেতে পারে। এই সরকারটাকে এই কাজটা করার, সংস্কারের কাজটা, মেরামতের কাজটা করার সুযোগ দেওয়া উচিত। রাজনৈতিক দলগুলোর সেই বোধোদয় যেন হয়। কোনো জায়গায় দেশি বিদেশি কোনো চাপের কাছে সরকারকে মাথা নত করা যাবে না এবং দলগুলো উচিত হবে না যে এই সরকারকে একটা চাপে ফেলে একটা নির্বাচন আদায় করে তারা আবার, যেহেতু অনেক দিন ধরে তারা ক্ষমতার বাইরে, তারা ক্ষমতার যে ভাগবরটা হালুয়া রুটি পাচ্ছিল না, কেবলমাত্র হালুয়া রুটির জন্য এদেশের ছাত্র জনতার এতগুলি 819 জন ছাত্র জনতার মৃত্যু, 25,000-এর মতো আহত, অধিকাংশই গুলি, শিশু, হকার, দোকানি সহ সর্বস্তরের মানুষের যে ত্যাগ, আত্মত্যাগ, সুপ্রিম স্যাক্রিফাইস, এই স্যাক্রিফাইসের মূল্য দেওয়া উচিত। না হলে দেশের মানুষ কিন্তু এই দলগুলোর যে ঠুনকো চিন্তা, দলগুলোর যে ক্ষুদ্র চিন্তা, স্বার্থ চিন্তা, সেটা মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবে এবং এই দলগুলো একসময় জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হবে। আর সেটা যদি হয় তো জনতারই বিজয় হবে, কিন্তু উল্টাটাও ঘটতে পারে। এদেশের ছাত্র জনতা যদি এবারে পরাজয় হয়, তাহলে কিন্তু আর ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই। স্বাধীনতার আমরা এতটা বছর পরে, 53-54 বছর পরে এসেও এই বিতর্কগুলো আর করা উচিত নয়। সরকার, সকলেরই, সকল মহলের উচিত এই সরকারকে রাষ্ট্র মেরামতের কাজে সহযোগিতা করা। খোদাবাজ, ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আর আমি সবাইকে বলবো যে আপনারা আমার এই চ্যানেলটাকে, ডিবেট উইথ রানা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, কারণ আমি যাতে ভবিষ্যতে আরও ভিডিও নির্মাণে প্রেরণা পাই, আপনাদের কাছ থেকে উৎসাহ পাই, উদ্দীপনা পাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি এবারের মতো আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।